নমস্কার বন্ধুরা, শীত পড়তে না পড়তেই বাজারে কিন্তু কাঁচা টমেটো অল্প আধটু কুটতে শুরু করেছে। অল্প আধটু কেন, বেশ ভালোই কিন্তু এখন কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে। আর এই কাঁচা টমেটো দিয়ে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দারুণ সুস্বাদু একটা রেসিপি, যেটা দিয়ে পুরো ভাত কিন্তু খেয়ে ফেলা যায়। রেসিপিটা খেতে যতটা সুস্বাদু হয় সেই রকম রেসিপিটা খেলে কিন্তু মুখের রুচিও ফেরে। চলুন দেখে নেওয়া যাক কি করে তৈরি করছি আজকের এই কাঁচা টমেটোর রেসিপি। কাঁচা টমেটোর রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি কাঁচা টমেটো, একদম ফ্রেশ টাটকা কাঁচা টমেটো নিয়েছি। আর আজকের এই রেসিপিটা কিন্তু যত কাঁচা টমেটোর রেসিপি আছে তার মধ্যে সব চাইতে আমার একটা পছন্দের রেসিপি, তাই ভাবলাম আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কিন্তু আমি টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা কাপড় দিয়ে টমেটোর গায়ে জলটাকে মুছে নিয়েছি। এবার টমেটোগুলোকে কেটে নিচ্ছি। ঠিক যেরকম আমরা আলু ভাজা কাটি ঠিক ওই রকম করেই কিন্তু একটু লম্বা আর পাতলা করে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে টমেটোগুলোকে কাটছি। আমরা যেইভাবে আলু ভাজার জন্য আলুকে কাটি ঠিক সেই রকম করেই কিন্তু একটু রাফলি লম্বা লম্বা করে টমেটোগুলোকে কেটে নিচ্ছি। কাঁচা টমেটো খেতে যতটা সুস্বাদু হয় এর উপকারিতাও কিন্তু প্রচুর রয়েছে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, রয়েছে ফাইবার। এটা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো আর খেতেও হয় ভীষণ সুস্বাদু। তো দেখুন টমেটোগুলোকে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া টমেটোগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তবেই না রান্নার স্বাদ বাড়বে। তেলটা ভালো করে গরম হলে এবার বেশ কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ছাড়াও অবশ্যই রান্নাটা করা যেতে পারে, তবে যেহেতু এখন শীতের রান্না তো সবার বাড়িতেই নিশ্চয়ই বড়ি থাকে, তাই বড়ি যদিও হাতের কাছে থাকে অবশ্যই একটু বড়ি ভেজে রান্নাতে দেবেন। বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নেওয়ার পর দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে আমি তেলের ওপর ফোড়নে দিয়েছি। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে নেওয়া টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু মিডিয়ামে রেখে প্রথমে টমেটোটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। এই সময় কিন্তু কোনো রকম মশলা, লবণ এগুলো দেওয়া যাবে না, কারণ মশলাপাতি বা লবণ দিয়ে দিলে টমেটো থেকে জলটা বেরিয়ে যাবে, টমেটো ভালো করে কিন্তু ভাজা হবে না। আমি মোটামুটি 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে টমেটোকে বেশ নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোর মধ্যে থাকা জলটা বেশ মরে এসেছে। এবার এর মধ্যে অল্প একটু জিরের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি এখানে অল্প করে একটু হলুদ কালারের জন্য। এবারে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে টমেটোকে আরও মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেব।
দেখুন, গুঁড়ো মশলাগুলোকে দিয়ে টমেটোকে ভালো করে মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। টমেটোর রঙটা কিন্তু রান্না করতে করতে বদলে যাচ্ছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা যখনই দেওয়া হবে তখনই কিন্তু টমেটো থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে, কারণ লবণ দেওয়ার ফলে টমেটোটা বেশ নরম হতে থাকবে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে রান্না করব। ততক্ষণ আমরা মশলা বানাবো। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, সমপরিমাণ নিয়ে নিচ্ছি কালো সর্ষে। আপনারা হয়তো অনেকেই ভাববেন মশলাটা আপনারা জানেন, কিন্তু না, পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। সামান্য লবণ, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে ফ্রেশ ধনে পাতা। অবশ্যই ধনে পাতাটাকে ডাঁটি সহ দিতে হবে, তাতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। একটু লবণ দিয়ে মশলাটাকে বাটলে সর্ষেটা কিন্তু তেতো হবে না। সামান্য জল দিয়ে মশলার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। মশলা আমাদের একদম রেডি। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। লবণ দিয়ে যেহেতু ঢাকা দিয়ে কম আঁচে রেখেছিলাম, টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে, মজে গেছে। এবার এর মধ্যে বানিয়ে নেওয়া মশলার পেস্টটাকে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একই সাথে একটু মিষ্টি দেব। যেহেতু কাঁচা টমেটো বেশ টক ভাব থাকে, তাই সামান্য করে যদি আমরা এখানে মিষ্টিটা ব্যবহার করি, টক ঝাল মিষ্টি স্বাদের এই কাঁচা টমেটো বেশ কিন্তু খেতে লাগে। এবার ভালো করে একটু মিনিটখানেক নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প করে জল, কারণ টমেটোটা পুরোপুরি সেদ্ধ হতে হবে, খুব বেশি জল কিন্তু নয়। অল্প করে জল দিয়ে সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আমরা এবার এর মধ্যে এই সময় ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না টমেটোটা ভালো করে সেদ্ধ হচ্ছে। মিনিট 5-6 পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন টমেটোগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। রান্না আমাদের কিন্তু একদম শেষের মুখে, কিন্তু নাবানোর আগে অবশ্যই আরও একটু ধনেপাতা আমি ওপর থেকে ছড়িয়ে দেব, এতে রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো টমেটো আমাদের একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব, আর পালা হচ্ছে গরম ভাতে মেখে খাওয়ার। একবার এই শীতের দুপুরে এইভাবে কাঁচা টমেটো আপনারা বানিয়ে খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে যদি একবার বানান তাহলে কিন্তু বারবার, মানে রোজ এইভাবে কাঁচা টমেটো বানিয়ে শীতের দুপুরে গরম ভাতে মেখে খেতে ইচ্ছা করবে। তো কেমন লাগলো আজকের এই কাঁচা টমেটোর রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।